Biggest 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 exclusive update about Toofan. Toofan সিনেমাটাকে নিয়ে আমরা এখন কথা বলবো। বন্ধুরা, তুফান টু এর নাকি স্ক্রিপ্টিং এর কাজ চলছে, এরকম খবর কিন্তু ইনসাইডার থেকে আমার কাছেও এসেছে এবং রায়হান রাফি ভাইয়া তিনি বলেছিলেন, বিভিন্ন ইন্টারভিউ এর মাধ্যমেও তিনি বলেছিলেন যে তিনি তিনি খুব শীঘ্রই তুফান টু এর স্ক্রিপ্টিং এর কাজ শুরু করে দেবেন। তো যতটুকু যা শুনতে পারা যাচ্ছে যে তুফান টু এর অলরেডি স্ক্রিপ্টিং এর কাজ শুরু তো হয়েই গেছে এবং আগামী বছরের শুরুর দিক থেকে নাকি ছবিটা ফ্লোরে যেতে পারে, এরকমটাও শোনা যাচ্ছে। তাহলে এবারেও কিন্তু রায়হান রাফি ভাইয়া মোটামুটি আট ন মাস একটা, আমরা বলতে পারি আট ন মাস না হলেও ছ সাত মাস একটা প্রি প্রোডাকশনের সময় তিনি পেয়ে যাবেন। যদিও এরকমটাও শোনা যাচ্ছিল যে তুফান যখন গল্পটা লেখা হয়েছিল তখনই অলরেডি এই সিনেমার ফ্র্যাঞ্চাইজ ফ্র্যাঞ্চাইজির প্ল্যানিং করে তবেই ডিরেক্টর এগোচ্ছিলেন, অর্থাৎ তুফান টু টু এর গল্পও তখন থেকেই চিন্তা ভাবনা করা হয়ে যাচ্ছিল। যাই হোক, আমরা তুফান টু নিয়ে এখন কথা বলছি না, আমরা এখন তুফান নিয়েই কথা বলবো। বিগেস্ট এক্সক্লুসিভ একটা আপডেট দেবো তোমাদেরকে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে একটাই অনুরোধ, যদি এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো। আরও তোমাদের মাথায় যদি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আইডিয়া আসে যে দিদি এইগুলো নিয়ে তুমি আলোচনা করতে পারো বসকে নিয়ে, তাহলে সেগুলোও কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাদের সাজেস্ট করতে পারো। আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার্সের মেসেঞ্জার ওপেন আছে, ফেসবুক মেসেঞ্জার, সেখানে তোমরা লিখতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine nine three three eight eight three five two eight, অবশ্যই প্লাস নাইন ওয়ান দিতে কিন্তু কেউ ভুলো না, ইন্ডিয়ার কোড ওটা। তো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, তোমাদের কাছে কোনো আইডিয়া থাকলে আমাদের জানিও। যতদিন না মেগাস্টারের দরদ সিনেমার নতুন কোনো আপডেট আসছে ততদিন আমরা তার প্রিভিয়াস কাজগুলো নিয়ে অনেক ডিসকাশনমূলক ভিডিও কিন্তু তৈরি করছি আমাদের চ্যানেল থেকে। এবারে চলে আসি বিগেস্ট এক্সক্লুসিভ আপডেটটা কি। ওয়াশিংটন ডিসি, মেরিল্যান্ড এবং ভার্জিনিয়ার দর্শকবৃন্দ, যদি আপনি তুফান চলচ্চিত্রের প্রদর্শনী মিস করে থাকেন তবে এটি আপনার সুযোগ। দুটি সোল্ড আউট প্রদর্শনীর পরে আমরা আসছি তৃতীয় প্রদর্শনী নিয়ে এই বাইশে অগস্ট বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় ফেয়ারফ্যাক্স ভার্জিনিয়ার সিনেমা আর্টস থিয়েটারে। আপনার টিকিটগুলি গ্র্যাব করুন, তার আগে এটি সোল্ড আউট হয়ে যায়। টিকিট পেতে একটি ওয়েবসাইট দেওয়া আছে যেটা অবশ্যই কমেন্ট বক্সে লিংক দিয়ে রাখলাম। যে সকল দর্শকবৃন্দরা ওয়াশিংটন ডিসি, মেরিল্যান্ড এবং ভার্জিনিয়া থেকে দেখছেন, যদি কেউ থেকে থাকেন এরকম যারা তুফান গত দুবার মিস করে গেছেন, আপনারা কিন্তু এই তৃতীয়বারটা মিস না করার জন্য এক্ষুনি এক্ষুনি কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটাতে ঢুকে পড়ুন এবং সেখান থেকে আমরা আপনারা টিকিটটা সংগ্রহ করে ফেলুন। আগামী বাইশে অগস্ট বৃহস্পতিবার সন্ধ্যে সাতটার সময় কোথায় অনুষ্ঠিত হবে এই প্রদর্শনীটি সেটাও আমি এই ভিডিওর মধ্যে বলে দিলাম এবং আপনারা টিকিট কাটার সময় দেখে নিতে পারবেন, আরও ডিটেলসে দেখে নিতে পারবেন। কাজেই কেউ মিস করবেন না। এই ছবিটা এখনো পর্যন্ত সবচাইতে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করা সবচাইতে ব্যবসা সফল সিনেমা তুফান, যে সিনেমাটা একাধারে যেমন আমেরিকায় বিজনেস করেছে, তেমন দুবাইয়ে বিজনেস করেছে, তেমন ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় বিজনেস করেছে। মানে মারাত্মক লেভেলের একটা ক্রেজ আমরা ওয়ার্ল্ড ওয়াইড এই ছবিটার ক্ষেত্রে দেখতে পেয়েছি। মালয়েশিয়ার রিলিজটা মোস্ট প্রবাবলি এই সপ্তাহের মধ্যেই হয়ে যাবে। মালয়েশিয়ার দর্শক ওয়েট করছে তুফান দেখার জন্যে। তো আশা রাখবো খুব পজিটিভ আমরা একটা নিউজ পাবো মালয়েশিয়া কেন্দ্রিক, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আনতে পারবো। জাস্ট আরেকটু ধৈর্য ধরো। তো ভার্জিনিয়ার বন্ধুদের সকলকে জানিয়ে দিলাম এই ভিডিওটা এক্সক্লুসিভলি। আর যদি কেউ এরকম দেখে থাকছো যাদের কোনো বন্ধু বান্ধবীরা ওয়াশিংটন ডিসি, মেরিল্যান্ড বা ভার্জিনিয়াতে থাকে, তোমরা চাইলে তাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারো, তাহলে তারাও অবগত হয়ে যাবেন যদি তারা তুফান দেখতে চান। তুফান কিন্তু কেউ মিস করবে না বড় পর্দায় দেখার জন্য। একটা মেন স্ট্রিম মশালা ছবি বলতে যা যা বোঝানো হয় সমস্ত এলিমেন্ট আছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।